নমস্কার, booklibrary তে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী, আজকে আবারও নতুন আরেকটি উপস্থাপনায়। আর এই উপস্থাপনায় আমি যেটি শেয়ার করব সেটি হচ্ছে শারদীয়া দেশ পত্রিকা, যেটি আজকে প্রকাশিত হয়েছে। এই পত্রিকাটির জন্য দীর্ঘদিন ধরে আমরা অপেক্ষা করে থাকি যে কবে শারদীয়া দেশ পত্রিকা প্রকাশিত হবে। অন্তত আমি তো এই অপেক্ষা করতেই থাকি যে কবে শারদীয়া দেশ পত্রিকা প্রকাশিত হবে, এবং সেই দিনটি ছিল আজকে। এর আগে জানতে পেরেছিলাম এবং আপনাদেরকে জানিয়েওছিলাম যে এই মাসের একদম শেষে অথবা শুরুতে সেপ্টেম্বর মাসের এই পত্রিকাটি প্রকাশিত হতে পারে। তো আজকেই এই পত্রিকাটি শনিবার 31 অগস্ট এই পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এর আগে আনন্দ গ্রুপের অন্যান্য পত্রিকাগুলি শুধুমাত্র তার সূচিপত্র আপনাদের সাথে শেয়ার করিনি, তার সাথে একটা গল্পের রিভিউ বা উপন্যাসের রিভিউ নিয়ে এসে সূচিপত্র শেয়ার করেছি। কিন্তু এবারে একদম সময় কম থাকার জন্য আমি শুধুমাত্র সূচিপত্রটাই আপনাদের সাথে শেয়ার করছি। পরবর্তীতে ধীরে ধীরে অবশ্যই রিভিউ আসবে। তো আর কথা না বাড়িয়ে আজকে যেটি মূল উদ্দেশ্য বা বিষয় সেদিকে চলে যাই। দেশ পত্রিকাটি কেমন হয়েছে? প্রথম আমি এই বইটি হাতে পেয়েছি এই অবস্থায়, অর্থাৎ একটি খুব ভালো কভার, এবং শারদীয়ার আর যে দুটো পত্রিকা আমি সংগ্রহ করেছি সেই দুটো পত্রিকার ক্ষেত্রেও এরকম মোটা একটি প্লাস্টিকের কভার দিয়ে এই বইগুলি সেল করছেন, যেটা আমার খুব ভালো লেগেছে। এরপর আসি হচ্ছে এই বইটির প্রচ্ছদ নিয়ে। এই বইটির প্রচ্ছদ অসাধারণ, মানে এই পত্রিকাটির প্রচ্ছদ, কারণ এই যে সাবেকিয়ানা যে প্রচ্ছদ আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে, এবং আমি মনে করি আমার মতো হয়তো অনেকেই এই সাবেকিয়ানা, এই দুর্গা মূর্তি, এই ধরনের প্রচ্ছদ আপনারা অনেকেই পছন্দ করেন। তো এই প্রচ্ছদ আমাকে মুগ্ধ করেছে, অসাধারণ একটি প্রচ্ছদ। আসলে আমরা বাঙালিরা মনে হয় দেবী দুর্গার মুখ, দেবী দুর্গা, এই সমস্ত প্রচ্ছদ দেখতেই বেশি পছন্দ করি শারদীয়ার ক্ষেত্রে। আর এখানে এই প্রচ্ছদটি যেন আমাদেরকে আরো মুগ্ধ করে দিচ্ছে এবং এই বইটি সংগ্রহ করার দিকে আমাদেরকে এগিয়ে দিচ্ছে। আর আমার ক্ষেত্রে বলবো শারদীয়া দেশ পত্রিকা অবশ্যই আমি সংগ্রহ করতাম প্রতিবারের মতো, এবারেও সংগ্রহ করে ফেলেছি। এবার চলে আসি এই শারদীয়া দেশ পত্রিকায় কি কি আছে সেই নিয়ে কথা বলতে। ও তার আগে বলে দিই এই বইটি আমি কত দামে সংগ্রহ করলাম। এই বইটির মুদ্রিত মূল্য 280 টাকা। আমি সংগ্রহ করেছি 20% ডিসকাউন্ট দিয়ে। এবং প্রথমেই যেটা আছে অপ্রকাশিত পত্রাবলী, কাজী আব্দুল ওদুদের চিঠি, আব্দুল কাদিরকে লিখিত। তারপরে আছে গল্প অভিজিৎ তরফদারের লেখা স্বীকৃতি, সায়ন বন্দ্যোপাধ্যায়ের লেখা আনুবিস আর অমৃত কলস, সৌভিক গুহ সরকারের লেখা খনন।
কমলেশ কুমারের লেখা মারণ খেলা, অরিন্দম চট্টোপাধ্যায়ের লেখা বিপত্তারণের বিপদ, তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা কুইন, সুবোধ সরকার এর লেখা কবিতা অনবদ্য, সুবীর দত্তের লেখা অলৌকিক মায়া কাজ কবিতা। আমরা এবার কবিতার সেকশনে চলে যাই। এরকম অনেকগুলি কবিতা আমরা দেখতে পাবো এবং প্রতিবারের মতো কবিতাগুলিকে একটি একটি পেজে দুটি দুটি কবির নাম এবং তাদের কবিতার নাম লিখে সূচিপত্রের সংখ্যা বাড়ানো হয়েছে। সূচিপত্রের তারপর আমরা পাচ্ছি অনিতা অগ্নিহোত্রীর লেখা মৃত্যুকালীন জবানবন্দি, শ্যামলকান্তি দাসের হিম, যশোধরা রায়চৌধুরীর মুড়ি, চৈতালি চট্টোপাধ্যায়ের জাস্ট প্রেম, শ্বেতা চক্রবর্তীর অভিজ্ঞান, সেবন্তী ঘোষের পাহাড় বিষয়ে আমি যা জানি, বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের মা, সুমন গুণের অক্ষর বৃত্ত, মঞ্জুবাস মিত্র লিখেছেন আমার রবীন্দ্রনাথ, তীর্থঙ্কর দাস পুরকায়স্থ লিখেছেন ভাঙা গান, মণিদীপা বিশ্বাস কীর্তনিয়া লিখেছেন মানিক পীরের দরগা, আর মণিদীপা নন্দী বিশ্বাস লিখেছেন সন্ধ্যার কাছে। দ্বিজেন আচার্য কবিতা লিখেছেন স্বপ্নচারিণী, নিবেদিতা আচার্য লিখেছেন এ ধারার নাওখানি। এরপরও আরো চারটি কবিতা দেখতে পাচ্ছি, আমি কে বলতে পারবো না, গৌতম কুমার ভাদুড়ীর লেখা পুজোর থিম অথবা পঞ্চমী সন্ধ্যের কবিতা, চিরপ্রশান্ত বাগচি লিখেছেন নক্ষত্র নিটসে ও আমি, সোমব্রত সরকার লিখেছেন স্বপ্নমুখর, কালোবরণ পাড়ুই লিখেছে আজ বেদনা জিজ্ঞাসা করে আনন্দ তুমি কোথায়, ঈশিতা ভাদুড়ী লিখেছে ঘুমই অবশেষ, অনির্বাণ বন্দ্যোপাধ্যায় লিখেছে জোনাকির রাত, কিঙ্কি চট্টোপাধ্যায় স্বপ্ন, পাপড়ি গঙ্গোপাধ্যায় বাষ্প, গৌতম মুখোপাধ্যায়ের ছৌ নাচের আসর, তৈমুর খান একটা জীবন, যশবন্ত বসু অরণ্য পর্ব, বিকাশ নায়ক উন্মাদ সন্ন্যাসী, নির্মাল্য মুখোপাধ্যায় জ্ঞান অবিজ্ঞান, অর্পিতা কুণ্ডু পুরুষ তোমার, মেঘ বসু মৌন পারাপার, ঋত্বিক ত্রিপাঠী প্রমাণ প্রমাণিত অগ্নিরায় পথঝড়ের বর্ণমালা। কবিতা আরও লিখেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তন্তু, রাতুল বন্দ্যোপাধ্যায় লিখেছেন পূর্ণচাঁদের মায়া, অদিতি বসুরায় লিখেছেন তোমার মায়ের বন্ধু, সুধেন্দু চক্রবর্তী লিখেছেন তর্পণ, শিবাশিস মুখোপাধ্যায় লিখেছেন টি20, হিন্দোল ভট্টাচার্য ধ্বংসস্তূপ, পায়েল সেনগুপ্ত লিখেছেন উড়ন্ত মশাল, নীলার্ণব চক্রবর্তী লিখেছেন ঘুমের ঘর, শুভব্রত বন্দ্যোপাধ্যায় লিখেছেন গভীর চলা গোপন ফুটনোটস, স্রোতস্বিনী চট্টোপাধ্যায় লিখেছেন অবশেষ। অবশেষে আমরা পৌঁছলাম আমার বহু প্রতীক্ষিত টপিক বা বিষয়ে, সেটা হচ্ছে উপন্যাস। উপন্যাস লিখেছেন অভিজিৎ চৌধুরী প্রবুদ্ধ, সুপ্রিয় চৌধুরী, নবকুমার রত্নাকর ও হরিশ্চন্দ্র। কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় লিখেছেন গ্যাসলাইটের ছায়ায়, সুমন মোহান্তি লিখেছেন অশ্রু মঙ্গল, স্মরণজিৎ চক্রবর্তী লিখেছেন 6টি গল্প, সুবর্ণ বসু লিখেছেন জ্যোৎস্নাময়। অপ্রকাশিত নাটক কোলোনাসে অয়দিপাউস সোফোক্লিস, ভাষা ও ভাষান্তর শিশির কুমার দাস, বহু বর্ণচিত্র যামিনী রায়, মকবুল ফিদা হোসেন।
অমিতাভ চন্দ্র প্রচ্ছদ করেছেন এবং অলঙ্করণ করেছেন অনেকে, যেমন সুব্রত চৌধুরী, অমিতাভ চন্দ্র, তারকনাথ মুখোপাধ্যায়, কুণাল বর্মন, বৈশালী সরকার, মহেশ্বর মণ্ডল, রৌদ্র মিত্র, প্রসেনজিৎ নাথ, সৌমেন দাস, পিয়ালি বালা। তো এই হচ্ছে সূচিপত্র যেটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম এবং এই সূচিপত্রের মধ্যে অনেক বেশি বিজ্ঞাপনের ঘটা আমি দেখতে পেলাম। সূচিপত্রেই এত বিজ্ঞাপন, কন্টেন্টে তো থাকবে, কিন্তু তবুও আনন্দ গ্রুপের কন্টেন্টের প্রতি একটা অদ্ভুত ভরসা আছে বলে বারবার ছুটে আনন্দ শারদীয়াগুলির কাছে। আর দেশ ছাড়া পুজো ইনকমপ্লিট ছিল আজকের আমার ছোট্ট একটি উপস্থাপনা। পরবর্তীতে আবারও আপনাদের সাথে আমার দেখা হচ্ছে নতুন আরেকটি উপস্থাপনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বই পড়বেন। আর আপনারা যদি কেউ দেশ সংগ্রহ করে থাকেন তাহলে কোনটি দিয়ে আপনারা পড়া শুরু করবেন অবশ্যই আমাকে জানান। আজকের মতো এটুকুই, বিদায়।